Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 42 আজ আমরা দেখে নেব, যা 7ই ডিসেম্বর 2021-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। নিচের কোন শহরে নর্থ ইস্ট স্মল ফাইন্যান্স ব্যাংকের কর্পোরেট অফিস অবস্থিত? গুয়াহাটি, আগরতলা, ইম্ফল না Shillong? North East Small Finance ব্যাংকের কর্পোরেট অফিস বা হেডকোয়ার্টার অবস্থিত গুয়াহাটিতে, অপশন এ। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বরে অনুষ্ঠিত 15তম G20 শীর্ষ সম্মেলন কাদের দ্বারা হোস্ট করা হয়েছিল? ভারত, সৌদি আরব, ব্রাজিল না ফ্রান্স? 2020 সালে 15তম G20 শীর্ষ সম্মেলন হয়েছিল সৌদি আরবে, অপশন বি। 2023 সালে যে লাস্ট G20 সম্মেলন হয়ে গেল তা হয়েছিল ভারতবর্ষে। ভারতের নতুন দিল্লির ভারত মণ্ডপমে এই সম্মেলনটি হয়েছিল। এবছরের G20 সম্মেলনের মোটো ছিল বসুধৈব কুটুম্বকম। পরের বছরের G20 সম্মেলন হবে রিও ডি জেনেরিওতে 2024 সালে। পরের প্রশ্ন, নিচের কোন হিল স্টেশন মধ্য হিমালয়ে অবস্থিত? কেম্মানগুড়ি, কোদাইকানাল, মুন্নার না দার্জিলিং? মধ্য হিমালয়ে অবস্থিত হিল স্টেশন হল দার্জিলিং, অপশন ডি। কেম্মামগুন্ডি এটি কর্ণাটকাতে অবস্থিত, কোদাইকানাল এটি তামিলনাড়ুতে অবস্থিত এবং মুন্নার এটি কেরালাতে অবস্থিত। পরের প্রশ্ন, নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? গণপরিষদ 11ই ডিসেম্বর 1946-এ ডক্টর BR আম্বেদকরকে স্থায়ী চেয়ারম্যান নির্বাচিত করে, এটা সঠিক আছে। ভারতের সংবিধান ইংরেজি ও হিন্দিতে হাতে লেখা ছিল, এটা ভুল। প্রথম ভারতের সংবিধান লিখেছিলেন ইংরেজিতে এবং এটি লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা, এবং তারপরে হিন্দিতে লেখা হয়েছিল, এই হিন্দিতে লিখেছিলেন বসন্ত কিষান বৈদ্য। অপশন সিটা দেখো, হান্টার কমিশনের অধীনে গঠিত একটি গণপরিষদ দ্বারা ভারতের সংবিধান প্রণীত হয়েছিল, এটাও ভুল আছে। গণপরিষদ গঠন করেছিল ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 সালে। তারা গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির গঠন করেছিল নভেম্বর 1946 সালে, আর এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতের সংবিধান প্রণীত করে, এটাও ভুল আছে। 26শে আগস্ট ভারতের সংবিধান দিবস হিসেবে পালন করা হয়, এটাও ভুল, এটা হবে 26 নভেম্বর। তাহলে কোনটি সত্য জানতে চেয়েছিল? অপশন এটাই একমাত্র সত্যি। পরের প্রশ্ন, 2020 সালে বিজয়নগর নিম্নলিখিত কোন রাজ্যের 31তম জেলায় পরিণত হয়? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা না কর্ণাটক? বিজয়নগর 31তম জেলায় পরিণত হয়েছিল কর্ণাটকের, অপশন ডি। পরের প্রশ্ন, ডিয়েগো মারাদোনা নিচের কোন খেলার সাথে যুক্ত ছিলেন? টেনিস, হকি, ফুটবল না ক্রিকেট? ডিয়েগো মারাদোনা ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন। অপশন সি, তিনি আর্জেন্টিনার হয়ে খেলতেন। পরের প্রশ্ন, কলহন একজন লেখক যিনি কাদের রাজাদের নিয়ে একটি সংস্কৃত কবিতা লিখেছিলেন? কাশ্মীর, দিল্লি, বিজয়নগর না মেওয়ার? কলহনের রচিত বই হল রাজতরঙ্গিনী। এই বইটিতে তিনি কাশ্মীরের রাজাদের নিয়ে একটি সংস্কৃত কবিতা লিখেছিলেন। Option A. পরের প্রশ্ন, নিচের কোন দেশ 1951 সালে প্রথম এশিয়ান গেমসের আয়োজন করেছিল? জাপান, ফিলিপাইন্স, ভারত না ইন্দোনেশিয়া? 1951 সালে প্রথম এশিয়ান গেমস হয়েছিল ভারতের দিল্লিতে। Option C. এরপরে 1982-তে দ্বিতীয়বার ভারত এশিয়ান গেমসের আয়োজন করেছিল। 2023 সালে লাস্ট যে এশিয়ান গেমস হয়ে গেল তা হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে। এই এশিয়ান গেমসের থিম ছিল এভার অনওয়ার্ড। সেখানে ভারত মোট 107টি পদক পায়, যার মধ্যে সোনা ছিল 28টি, সিলভার ছিল 38টি এবং ব্রোঞ্জ ছিল 41টি। এই প্রথম আমরা এশিয়ান গেমসের ইতিহাসে 100-র বেশি পদক পাই। এর পরের এশিয়ান গেমস হবে জাপানের নাগোয়া শহরে। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বর পর্যন্ত নিম্নলিখিতগুলির মধ্যে কি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি ছিলেন? James Rock, Prabhu Chandni, Thomas Bach, John Antony Samaranch. বর্তমানে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি আছেন টমাস বাক, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোন যন্ত্রটি ভূমিকম্প শনাক্ত ও রেকর্ড করতে ব্যবহৃত হয়? সিসমোগ্রাফ, অ্যামমিটার, ক্রোনোমিটার না ব্যারোগ্রাফ? ভূমিকম্প শনাক্ত ও রেকর্ড করতে ব্যবহার করা হয় সিসমোগ্রাফ, আর ভূমিকম্পের তীব্রতা মাপতে ব্যবহার করা হয় রিক্টার স্কেল। অ্যামমিটার ব্যবহার করা হয় সার্কিটে কারেন্ট পরিমাপ করতে, ক্রোনোমিটার সমুদ্রের দিক নির্ণয় করতে, আর ব্যারোগ্রাফ বায়ুমণ্ডলীয় চাপ নির্ণয় করতে। পরের প্রশ্ন, my country my life এই বইটির রচয়িতা নিচের মধ্যে কি? L K Advani, Pranab Mukhopadhyay, Anna Hazare, Somnath Chatterjee. My country my life এই বইটি লিখেছিলেন L K Advani, option A. পরের প্রশ্ন, নিচের কোন উপবেদ ঋগ্বেদের সঙ্গে যুক্ত? ধনুর্বেদ, আয়ুর্বেদ, গন্ধর্ববেদ না শিল্পবেদ? ঋগ্বেদের সাথে যুক্ত উপবেদ হলো আয়ুর্বেদ, অপশন বি। ধনুর্বেদ এটি সামবেদের উপবেদ এবং শিল্পবেদ এটি অথর্ববেদের উপবেদ, আর আয়ুর্বেদ ঋগ্বেদের উপবেদ। পরের প্রশ্ন, কোন সালে ভারতে প্রথমবারের মতো কেন্দ্রীয় বাজেটের অংশ হিসেবে ভারতের অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হয়েছিল? ভারতের অর্থনৈতিক সমীক্ষা অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমিক সার্ভে, এটি প্রথমবার পেশ করা হয়েছিল 1950-51 সালের বাজেটে, অপশন সি। পরের প্রশ্ন, মার্কো পোলো 1292 থেকে 1294 সালের মধ্যে কোথা থেকে ভারতে আসেন? ভেনিস, ব্রিস্টল, প্যারিস না লিসবন? মার্কো পোলো ভেনিস থেকে ভারতে এসেছিলেন। ভেনিস ইতালিতে অবস্থিত। পরের প্রশ্ন, নিচের কোনটি দুই বা ততোধিক সমিতির আয়ের তুলনা করার জন্য সম্পত্তি নয়? ক্রয় ক্ষমতা সমতা, কর্মসংস্থান, মাথাপিছু আয় না আয়ের সুষম বন্টন? আয়ের তুলনা করার জন্য সম্পত্তি নয় হলো কর্মসংস্থান, অপশন বি। পরের প্রশ্ন, শহুরে এলাকার জন্য স্থানীয় সরকার সংস্থাগুলি কি নামে পরিচিত? রাজ্যের একটি পরিষদ, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি না পৌরসভা? শহুরে এলাকার জন্য স্থানীয় সরকার হলো পৌরসভা, অপশন ডি। পৌরসভা বা মিউনিসিপ্যালিটি এটি ভারতের সংবিধানে প্রথম থেকে ছিল না। এটি সংবিধানের 74তম অ্যামেন্ডমেন্টে 1992 সালে ভারতীয় সংবিধানে যোগ করা হয় এবং তা বর্তমানে পার্ট 9A-তে রয়েছে। পরের প্রশ্ন, নারী পুরুষের ঐতিহ্যবাহী পোশাক রাকুত গামছা, ফানেক, মেখলা চাদর না ফেরান? কাশ্মীরের নারী পুরুষের ঐতিহ্যবাহী পোশাক হলো ফেরান, অপশন ডি। পরের প্রশ্ন, প্রথম ইন্দো প্যাসিফিক ত্রিপক্ষীয় সংলাপ 9 সেপ্টেম্বর 2020-তে ভারত, ফ্রান্স এবং কার মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? ব্রিটিশ যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি না অস্ট্রেলিয়া? 9 সেপ্টেম্বর 2020-তে প্রথম ট্রাইল্যাটারাল কনভারসেশন হয়েছিল ভারত, ফ্রান্স এবং যুক্তরাজ্যের মধ্যে, অপশন এ। পরের প্রশ্ন, মাটিতে একজন ব্যক্তির ওজন 60 কেজি। যখন তার ওজন সমান ত্বরণ সহ উলম্বভাবে উপরের দিকে চলমান একটি লিফটে পরিমাপ করা হয় তখন ব্যক্তির ওজন হবে 60 কেজির বেশি, পরিবর্তন হবে না, 60 কেজির কম না শূন্য হয়ে যাবে। কোনো ব্যক্তির ওজন যদি সমবেগে চলা লিফটে উপরে যায় বা নিচে আসে তখন তার ওজন অপরিবর্তিত থাকে, কিন্তু যদি লিফটের ত্বরণ সহ উপরে উঠতে থাকে তাহলে ওজন বৃদ্ধি পায় এবং ত্বরণ সহ নিচে নামতে থাকলে ওজন হ্রাস পায়। এখানে দেওয়া রয়েছে সমান ত্বরণ সহ উলম্বভাবে উপরের দিকে চলমান, সেক্ষেত্রে ওজন হবে 60 কেজির বেশি বা 60 ইউনিটের বেশি পরিমাপ, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোন উপজাতি কাইল পলুত উৎসব পালন করে? নাগা, মিনা, ভিল না কোদাভা? কাইল পলুত উৎসব পালন করে কোধাবা উপজাতির লোকজন, অপশন ডি। এই কোধাবা উপজাতি দেখতে পাওয়া যায় কর্ণাটকের কোদাগু জেলায়। এই উৎসবটি মূলত সেপ্টেম্বর মাসে হয়ে থাকে। পরের প্রশ্ন, চোল শিলালিপিগুলি একটি স্কুলের জন্য উপহার দেওয়া জমিকে কি হিসেবে বর্ণনা করে? তিরুনামাত্তুকানি, শালভোগ, পল্লিচ্ছন্দনম না ভেলান ভাগাই? স্কুলের জন্য উপহার দেওয়া জমিকে চোলা শিলালিপিগুলোতে সলভোগ বলে উল্লেখ করা হয়েছিল, অপশন বি। দেবদান তিরুনামাত্তুকানি এটি বলা হয় মন্দিরকে দান করা জমির উদ্দেশ্যে। পল্লিচ্ছন্দনম বলা হয় জৈন প্রতিষ্ঠানকে দান করা জমিকে। ব্রহ্মদেব বলা হতো ব্রাহ্মণদের উপহার দেওয়া জমিকে এবং ভেলান ভাগাই বলা হতো অব্রাহ্মণ কৃষক মালিকদের জমিকে। পরের প্রশ্ন, Obama the call of history বইটির লেখক কে? Peter Baker, Margaret Atwood, Manmohan Singh, Harper Lee. Obama the call of history এই বইটি লিখেছেন পিটার বেকার, অপশন এ। পরের প্রশ্ন, তিরাপ ও নোয়া নদী ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, গোয়া, অরুণাচল প্রদেশ না সিকিম? তিরাপ ও নোয়া নদী এটি ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত, অপশন সি। পরের প্রশ্ন, দ্বিবার্ষিক India state of forest report ISFR 2019 অনুযায়ী এলাকাভিত্তিক কোন দেশের, এটা কোন রাজ্যের হবে, সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, কর্ণাটক না উত্তরপ্রদেশ? ISFR 2019-এর রিপোর্ট অনুযায়ী এরিয়া ওয়াইজ সবথেকে বেশি বনভূমি রয়েছে মধ্যপ্রদেশে, অপশন বি। যদি এটা শতাংশের হারে জানতে চাইতো তাহলে প্রথম রাজ্য হবে মিজোরাম। মিজোরামের মোট এরিয়ার 85% হলো বনাঞ্চল। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি বীজের আবরণ গঠন করে? জাইগোট, ইন্টিগুমেন্ট, ভ্রূণ না হাইলাম? বীজের আবরণ, এই বীজের আবরণকে বলা হয় ইন্টিগুমেন্ট, অপশন বি। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।